প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে তো তোমাদের প্রাক নির্বাচনী দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণিরা প্রশ্নটি শেয়ার করতেছি শিক্ষার্থী বন্ধুরা এটি তোমাদের ইমতেহান গাইড থেকে তৈরি করা হয়েছে যারা ইমতেহান গাইড থেকে পড়ালেখা করো তাদের সাথে হুবাহু সবগুলো মিলে যাবে তোমাদের গাইডের সাথে তোমাদের সাজ এই যে সাজেশনটি তৈরি করেছি এটা তোমাদের গাইডের মধ্যে হুবাহু তোমরা মিল পাবে তো অন্যান্য গাইড যারা আছে তারা হয়তো একটু কম বেশি হতে পারে কমনও হয়তো আইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট তারপরে থাকবে কিন্তু যারা ইমতাহান গার্ড থেকে শতভাগ কমন থাকবে ইনশাল্লাহ হুবহু গাইডের মধ্যে মিলে যাবে তো কথা বাড়তি বলছি না সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নি চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে অবশ্যই কমেন্টে মন্তব্য জানাবে যে তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো কেমন পড়তেছে কমন সাজেশন যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে ইতিমধ্যে তোমাদের দুইটা পরীক্ষা শেষ হয়ে গেছে কীরকম তিনটা পরীক্ষা শেষ হয়ে গেছে তোমাদের কীরকম কমন পড়েছে অবশ্যই তোমরা জানাবে তো চলুন শুরু করতেছি হাদিস শরীফ প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী তো শিক্ষিত বন্ধুরা অবশ্যই তোমরা সত্যবাক কমন পাবে এবং তোমাদের উত্তর উত্তরসহ এমসিকিউ সিট শেয়ার করা হবে তো প্রথমেই দেখো তোমাদের হাদিস পাঁচটা হাদিসের অনুবাদ লিখতে হবে তোমাদের টোটাল পাঁচটা হাদিসের অনুবাদ লিখতে হবে আর পাঁচটা হাদিসে আমি একেবারে সংক্ষেপ আকারে তোমাদের সাথে শেয়ার করতেছি দেখো পাঁচটা হাদিসের অনুবাদ তোমরা লিখবা এখানে দেখো তোমাদের বাংলা অনুবাদ করো প্রথমেই যে আমাদের যে হাদিসটা নিয়ে আসছি দেখো আন আমি হুরার ওতাদি আল্লাহু তাআলা আনহু আন্না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম কল আলা খই রফি জুলুসি এই যে হাদিসটা আছে এখান থেকে ছোট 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 হাদিস সবগুলোই তোমাদের সাথে সাজেস্ট করেছি দেখো এটা ছোট তারপরে নিচে আনাবি উমা মতারাদি আল্লাহ আনো কালাকাল নাসি আলী সাল্লাম ইন্নাসিহিম ইসাল্লাম তো এই যে সহজ একেবারে ছোট ছোট একটু করে হাদিস একটু অনুবাদ করে বাইর করে দেখতে পারলেই হয়ে যাবে তো এই হাদিসটা অনুবাদ করবা এখানে পাঁচ নাম্বার পাবা সংক্ষেপে উত্তর দাও এখানে আনা আলাল হমুল ব্যাখ্যা করো আর তাহাকি করো দুইটা এখানে চারটে দেওয়া আছে যে দুইটা তাহা শিখবা ইনশাআল্লাহ তোমাদের কমন পড়ে যাবে তাহলে একটা তোমাদের অনুবাদ পেয়ে গেলে একটাতে দশ নাম্বার করে হাদিসে থাকে পাঁচ তারপরে তোমাদের ছোট প্রশ্নতে তিন আর তার কিবে থাকে দুই তো টোটাল হলো দশ নাম্বার প্রত্যেকটা হাদিসে তোমরা দশ নাম্বার করে পেয়ে যাবা তাহলে দুই নাম্বার যে হাদিসটা তোমাদেরকে সাজেস্ট করতে দেখো দেখো আয়সারাদি আল্লাহ তাল্লাহন থেকে বর্ণিত এটা একটা হাদিস তারপরে আন আয়েশা দুইটা আয়সারাদি আল্লাহ আনহুর তো এখানে হজরত আরেক প্রশ্ন হচ্ছে হজরত আয়সারদি আল্লাহ তালনুর উক্তি অল্লাহু মা রহু এই যে এর অর্থ বুঝিয়ে লেখো আর তারকিব যেকোনো দুইটার তারকিব করবা তাই হলো তোমাদের দুই নম্বর তিন নম্বর হাদিসটা দেখো বাংলায় অনুবাদ করো ছোট একেবারে ছোট ছোট দুইটা হাদিস দেখতে পাচ্ছ তোমরা ইবনী মাসুদ যদি আনহু আল্লাহ রসুল্লাহু সাল্লাম সাবাবুল মুসলিমি ফুসুকু আলহু কুফর একদম সহযোগী দেখো সাবাবুল মুসলিমি রসোকু ওকিত মফুন আলী আর একটা হাদিস হচ্ছে আন আবি দরদার দি আল্লাহু আল্লাহ তালু কৌল আসামিয়ত রসুল স্লু আলহিহি ইয়লু আল্লাহ এখানে একটা হাদিস এটা একটা হাদিস দেখো একদম ছোট দুইটাই কিন্তু ছোট সব আত কেয়ামা তো এই হচ্ছে ছোট্ট দুইটা হাদিস একেবারেই ছোট্ট দেখো তার সংক্ষেপে উত্তর হচ্ছে মুসলমানকে গালি দেওয়ার পরিণাম কী মুসলমানকে গালি দেওয়ার পরিণাম কি এটা তিন নম্বর আর তাহাকে করো দুইটা সাবাব মুসলিম ফুসুকু কিতাল চারটে আছে চারটের মধ্যে যে কোনো দুইটার তারকিব করতে হবে এখানে পাবা দুই তো শিক্ষার্থী বন্ধুরা তারপরে যে হাদিসটা তোমাদের সাথে সাজেস্ট করতে এটাও একেবারে যেগুলা হাদিস তোমাদের সাথে বেশি বেশি নিয়ে আসছে ছোটো ছোটো আনবি সাইদ নীল খুদরি রাজি আল্লাহ তালু আরেকটা হচ্ছে তোমাদের আনবি ওমর রাজি আল্লাহ তালু নানবী ও সাল্লাহ আলি সাল্লামের একেবারে শর্ট কথায় অনুবাদগুলো শুধু যদি বই থেকে বাইর করো এক মিনিটে একটা করে অনুবাদ হয়ে যাবে মিনিটও লাগবে না সময় একবার দেখলে হয়ে যাবে তো সংক্ষেপে উত্তর দাও ও মু ইলাস করো করো আর আছে ইনশাল্লাও শিখবা তারপরে তোমাদের যেটি এটা হলো পাঁচ নাম্বার দেখো তোমাদের পাঁচটা হাদিস লিখতে হবে আমি পাঁচটা হাদিসেই তোমাদেরকে সাজেশন আকারে দিচ্ছি এই পাঁচটা হাদিসেই তোমরা পড়বা একটাও বাদ দিবা না পাঁচটা হাদিসে পড়বা ইনশাল্লাহ হয়ে যাবে তারপরে দেখো এখানে দুইটা ছোট ছোট হাদিস নিয়ে সংক্ষেপে উত্তর দাও আহবুল সামাউলিল্লাহ কোনগুলো তিন তারপরে তার কি পড়ে দুইটা তো শিক্ষার্থী বন্ধুরা এই হলো তোমাদের পাঁচটা হাদিস এই পাঁচটা হাদিস তোমরা খুব ভালোভাবে পড়বে তারপরে দেখো তোমাদের দশ নাম্বার আছে যে প্রশ্ন লিখতে হবে উসুলে হাদিস থেকে তোমাদের প্রশ্ন লিখতে হবে একটা আর হাদিস মুখস্থ লিখতে হবে একটা তো দুইটা প্রশ্ন এখানে তোমাদেরকে সাজেস্ট করছি দেখো হাদিস কাকে বলে উহার আলোচ্য বিষয় উদ্দেশ্য লেখো আরেকটি হচ্ছে সনদ এর এর ভিত্তিতে ভিত্তিতে সনদের হাদিসের প্রকারভেদ বর্ণনা করো দুইটার মধ্যে যে কোনো একটা যেটা সহজ মনে করো যে কোনো একটা একটা হাদিস প্রশ্ন শিখবা পাঁচ নাম্বার পাবা দুইটা প্রশ্ন আছে দুইটার মধ্যে যে কোনো একটা পাঁচ নাম্বার পেয়ে যাবা আরেকটা হচ্ছে তোমাদের প্রশ্নের পত্রে অর্থাৎ প্রশ্নপত্র উল্লিখিত যে হাদিসগুলো থাকবে ওগুলো ব্যতীত যে কোনো একটা ছোট হাদিস তোমরা হরকত দিয়ে হরকত বর্ণনাকারী রাবি এবং মূল কিতাবের নাম ছো হরকত বর্ণনাকারী রাবি ও মূল কিতাবের নাম সহ একটি পূর্ণাঙ্গ হাদিস মুখস্থ লেখো তো একটা হাদিস বর্ণনাকারী হরকত দিবা হাদিসের মধ্যে হরকত দিতে হবে এবং বর্ণনাকারী রাবির নাম সহ মূল কিতাবের নাম সহ লিখতে হবে এটা অবশ্যই তোমাদেরকে লিখতে হবে পাঁচ নাম্বার হলেও এটা বাধ্যতামূলক তোমাদেরকে লিখতে হবে চেষ্টা করবো লেখার জন্য আর এই দুইটার মধ্যে যে একটা দিতে হবে এই দুইটার মধ্যে যে একটা আর নিচের এটার মধ্যে এটা দিতে হবে তো পাঁচ আর পাঁচ দশ এখানে হবে দশ তাহলে হাদিসে হাদিসেবেলা পঞ্চাশ এখানে দশ এলো ষাট আর চল্লিশ হচ্ছে তোমাদের নৈবিত্তিক বা এমসিকিউ চলো আমি এমসিকিউগুলো পড়ি এবং এমসি কিউগুলোই আমি ইনশাআল্লাহ তোমাদেরকে উত্তর সহ এমসি সাজেশনগুলো আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি এমসি সাজেশনগুলো খুব সহজেই পেয়ে যাবা যদি একটু খেয়াল করি পড়ো সাথে সাথে হয়ে যাবে ইনশাল্লাহ তো শিক্ষার্থী বন্ধুরা এগুলো প্রাক নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশে হাসির শরীরের বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আমি সাজেশন তৈরি করেছি সাথে সাথে তোমাদের জন্য প্রশ্ন উত্তরগুলো আমি বলে দিচ্ছি তোমাদের যাতে করে পড়তে সুবিধা হয় সেজন্য উত্তরগুলো আমি সাথেই বলে দিচ্ছি তো শিক্ষার্থী বন্ধুরা দেখো প্রথমে আল আলকে ফার অর্থ পায়ের তালু হাতের কব্জি পায়ের পাতা হাতের তালু তো এটা প্রথমে যেহেতু এটা নিয়ে আসছি তোমাদের এটা হলো হাতের তালু সঠিক উত্তরটি ঘ তারপরে মুহাববা মুহাবত আরব কত প্রকার মুহাববাত কত প্রকার মুহাববাত হচ্ছে শরীক উত্তরটি তিন প্রকার তারপরে বেহেশতে মানুষদের কার আকৃতি হবে বেহেশতে মানুষদের বেহেশতে মানুষদের কার আকৃতি হবে শরীক উত্তরটি ক আদম আলাইহিস তারপরে দেখো আল ইসতাইজান অনুমতি প্রার্থনার হুকুম কি অনুমতি প্রার্থনার হুকুম কি এটা সঠিক উত্তরটি হচ্ছে ওয়াজিব অনুমতি প্রার্থনার হুকুম হলে ওয়াজিব অনুমতি ব্যতীত কারো ঘরে উকি মেরে দেখা কি ধরনের অন্যায় হারাম হিজাব শব্দের অর্থ কি হিজাব শব্দের অর্থ কি সঠিক উত্তরটি ঘ বস্ত্রহীন না সরি হিজাব শব্দের অর্থ কি পর্দা তারপরে আর তারপরে তারপরে তোমাদের পরের প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের পরের প্রশ্নটার উত্তর হচ্ছে ঠিক আছে বস্ত্রহীন এটা লানিয়ানা শব্দের অর্থ কি বস্ত্রহীন তারপরে দেখো তোমরা তোমাদের পরের প্রশ্নটা ইস্তাদাইন শব্দের অর্থ কি অনুমতি চাওয়া অনুমতি চাওয়া তা না শব্দের অর্থ কি সঠিক উত্তরটি ঘ শব্দের অর্থ হচ্ছে তুমি গলা খাকার দিলে তারপরে সে গলা ঝাড়া দিল সে গলা ঝাড়া দিল তারপরে হচ্ছে তোমাদের এটা হচ্ছে তোমাদের খ সে গলা ঝাড়া দিল তারপরে খাদেম শব্দের অর্থ কি খাদেম শব্দের অর্থ হলো সেবক তারপরে দেখো তোমাদের আহলুসফা শব্দ সংখ্যা কত আহলুসাফা সংখ্যা কত সত্তর জন উত্তরটি সত্তর জন তো শিক্ষার্থী বন্ধুরা উত্তরগুলো সাথে সাথে শিখে নাও মায়ের নিকট প্রবেশের অনুমতির বিধান কি মায়ের নিকট প্রবেশের অনুমতির বিধান কি ক ওয়াজিব কিভাবে অনুমতি চাওয়া সুন্নত কিভাবে অনুমতি চাওয়া সুন্নত দরজার এক দাঁড়িয়ে মুসাফা শব্দের অর্থ কি মুসাফা শব্দের অর্থ পরস্পর সাক্ষাৎ কর্মর্দন অনুমতি চাওয়া ঘাড় মিলানো পরস্পর সাক্ষাৎ করা কর্মর্দন কর্মর্দন তারপরে হচ্ছে তোমাদের আহ মহানাকা মহানাকা শব্দের অর্থ কি মহানাকা শব্দের অর্থ কি কত কত হাত পরস্পর বুকে বুক মিলানো পরস্পর ঘর মিলানো বুকে বুক মিলানো পরস্পর ঘাড় মিলানো যে পরস্পর ঘাড় মিলানো সঠিক উত্তরটি পরস্পর ঘাড় মিলানো মহানাকা মহানাকা হলে পরস্পর ঘাড় মিলানো যারা হিজরত করে তাদেরকে কি বলা হয় যারা হিজরত করে তাদেরকে কি বলা হয় মুহাজির কি বলে এর বাংলা প্রতিশব্দ কি চুম্বন কবলা এক বাপকি আহ হল তারপরে দেখো এটার কি এটার সঠিক উত্তরটি হলো হলো প্রতিনিধি দল প্রতিনিধি দল তারপরে হলো আর সির শব্দের অর্থ কি অংশীদার করা তারপরে নুর জুন্নুরাইন জুন্নুরাইনের কার উপাধি হজরত উসমান রাজি আল্লাহ তালন হয়েছে নুরাইন কার কিয়াম শব্দের অর্থ কি দণ্ডায়মান হওয়া খ দণ্ডায়মান হওয়া আজওয়াজ শব্দের এক বসন কি ঝাওয়াও জিম তারপরে দেখো কোনো সম্মানী ব্যক্তি সম্মানার্থে দাঁড়ানোর হুকুম কি মুস্তাহাব শিক্ষার্থী বন্ধুরা এই যে আমি উত্তরগুলো শিখে দিচ্ছি সাথে সাথে উত্তরগুলো খুব ভালোভাবে পড়বে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা তারপরে দেখো মিশকাত শরীফের সংকলকের নাম কি মিশকাত শরীফের সংকলকের নাম কি আহ মিশকাত শরীফের সংকলকের নাম হচ্ছে তোমার অলিউদ্দিন আল খতিব আল তিরজি রহমতুল্লাহ আলাই সনদ অনুসারে হাদিস কত প্রকার দুই প্রকার ওহি শব্দের অর্থ কি প্রত্যাদেশ তারপরে হাদিস কোন প্রকার ওয়াহি ওয়াহি গায় মত না এর বহু বচন কি মতাবাতির শব্দটি কোন বাবের মাজদার ক তাফা ক ক তাফাইল মোতাওয়াতের শব্দটি কোন বাবের মাজদার মোতাবাতির শব্দটি কোন ভাবের মাঝদার ভাবে তাফাইল মুতাফা কোন আলাই দ্বারা কি বুঝায় বোখারি ও মুসলিম বোখারি ও মুসলিম রহমতুল্লাহ এটা তারপরে মতন বলতে কি বুঝায় মতন বলতে কি বুঝায় মতন বলতে কি বুঝায় হাদিসের মূল কথা মূল কথা মতন বলতে বুঝায় হাদিসের মূল কথা তারপরে দেখো সালাম দেওয়ার বিধান কি সুন্নত হজরত আদম সালাম কত হাত লম্বা ছিলেন সাইট হাত সঠিক উত্তরটি গ তারপর হজরত আবু হরদ কতটি হাদিস বর্ণনা করেন পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি সালাম কখন থেকে প্রচলিত হয় হজরত আদম আলা সালাম কখন থেকে প্রচলিত হয় হজরত আদম আলা থেকে সালামের জবাব দেওয়া কি তারপরে খিসালুল হামিদা অর্থ কি প্রশংসনীয় গুণাবলী আফসু শব্দের অর্থ কি তোমরা প্রচলন করো আফসু শব্দের অর্থ হলো তোমরা প্রচলন করো তারপরে দেখো ওয়াদ ওয়াদ্দাতুন শব্দের অর্থ কি ওয়াদ্দাতুন শব্দের অর্থ হলো ওয়াহে ওয়াদ্দাতুন কোন সিগা ওয়াদ্দাতুন কোন সিগা সঠিক উত্তরটি ক ওয়াহেদ মোতাকাল্লিম